ড্র নাকি জয়? 187 রানে বাংলাদেশ কিন্তু আগায় আছে, 87 রান। মুশফিকুর রহিম যেখানে ব্যাট করছে, শান্ত যেখানে ব্যাট করছে। প্রশ্নটা হচ্ছে ডে 5 পিচের কন্ডিশন, গাল্লিতে পিচ কিন্তু যে এরকম হয় সেটা হচ্ছে যে আহামরি ওরকম যে ভাই বিশ্বাস করেন 4 নাম্বার দিনে বাংলাদেশের ব্যাটাররা যেভাবে ব্যাট করেছে তাতে 5 নাম্বার দিন যদি কোনো ক্রমে সকালটা কাটিয়ে দেওয়া যায়, কোনো ক্রমে একটা টার্গেট যদি 250-300 টার্গেটটা হয়, বিশ্বাস করেন ওই পিচে যদিও পিচের কন্ডিশন ভালো, 5 নাম্বার দিনে কিন্তু একটা টেস্ট, এখনকার যুগে 5 নাম্বার দিন বছরে কয়টা টেস্ট যায় দেখারই মানে বিশ্বাসই করা যায় না। সেখানে কিন্তু 5 নাম্বার ডেতে যদি কোনোভাবে বাংলাদেশ দুইটা সেশন কাটাতে পারে তাহলে কিন্তু একটা জয়ের সম্ভাবনা বাংলাদেশের আছে। 250 থেকে 300 রান যদি বাংলাদেশ করতে পারে অনায়াসে অনায়াসে কিন্তু ভালো কিছু করা সম্ভব এবং অনায়াসে কিন্তু বাংলাদেশের একটা জয়ের সম্ভাবনা দ্বার প্রান্তে কিন্তু দাঁড়াবে। তো এই জয়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা 25 বছর উপলব্ধি টেস্ট ক্রিকেটে। বাংলাদেশ এতদিন যাবৎ ক্রিকেট খেলছে, সেখান থেকে যদি ভালো একটা উপলব্ধি করে সুন্দর একটা মোমেন্টাম নিয়ে আসে, যদি বাংলাদেশ একটা জয় উপহার দিতে পারে, যে সময়টা বাংলাদেশের ক্রিকেটের অধপতন, সেই সময় এরকম একটা জয় কিন্তু বাংলাদেশের ক্রিকেটের জন্য খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তবে আমি মনে করি দুইটা সেশন যদি পার করতে পারে ঠিকঠাক ভাবে 100% ভালো রেজাল্ট আসবে এবং আমি মনে করি যে বাংলাদেশ জয়ের দেখা পাবে যদি ঠিকঠাক ভাবে বলটা করতে পারে। নাহিদ রানার স্পেল থেকে শুরু করে স্পিনার নাইম যথেষ্ট দুর্দান্ত ফর্মে আছে, গেল 5টা উইকেট কিন্তু নিয়েছে। সেদিক থেকে আমি মনে করি বাংলাদেশের জয়ের সম্ভাবনা অনেক বেশি। খালি শুধুমাত্র টার্গেটটা দরকার 300 থেকে 250 থেকে 300 জাস্ট। এখন যে কন্ডিশন আছে 250 রান অনায়াসে 300 পার করতে হবে, 320 300-র মধ্যে রান যদি থাকে বাংলাদেশের জয়ের সম্ভাবনা কিন্তু আছে। খুব দ্রুত একটু রান তোলার চেষ্টা করতে হবে। যদি উইকেট হাতে থাকে তাহলে দুইটা সেশন পরে যদি আপনি কিছুটা টি-20 ম্যাচেও খেলতে পারেন তাহলে টার্গেটটা একটু বেশি দেওয়া যাবে, অল্প সময়ের মধ্যে শ্রীলঙ্কাকে কোনোভাবে বশ করা সম্ভব। বাট টার্গেটটা যদি কম হয়ে যায় শ্রীলঙ্কা কিন্তু অবশ্যই অ্যাটাকিং মুডে চলে যাবে। দেখা যাক, খেলা শুরু হবে কিছুক্ষণ পর, বাংলাদেশ কি করে কতটুকু আগায় দেখার বিষয়।